আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কোরআন ও হাদিস দ্বারা জানব অজু ভঙ্গের কারণ কয়টি ও কী কী। অজু ভঙ্গের কারণ আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য জেনে রাখা অত্যন্ত জরুরি, কেননা নামাজ পড়ার পূর্ব শর্ত হলো oju। oju নামাজের চাবি, oju ছাড়া নামাজ হয় না। oju করার পর যদি ভেঙে যায় তখন নতুন করে oju করে নেওয়া উত্তম। oju সওয়াব ও ফজিলত অনেক বেশি। তাহলে চলো আমরা জেনে নেই যে oju ভঙ্গের কারণ হচ্ছে সাতটি। এক নম্বর, পায়খানা ও পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, পেশাব, পায়খানা, পোকা ইত্যাদি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসলে নামাজ পড়তে পবিত্রতা অর্জন করে নাও। হাদিস আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরীর থেকে যা কিছু বের হয় তার কারণে oju ভেঙে যায়। দুই নম্বর, রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। হাদিস আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু এর যখন নাক দিয়ে রক্ত ঝরত তখন তিনি ফিরে গিয়ে oju করে নিতেন। তিন নম্বর, মুখ ভরে বমি করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির বমি হয় অথবা নাক দিয়ে রক্ত ঝরে বা মজিয়ে সহবাসের আগে বের হওয়া সাদা পানি বের হয়, তখন তাহলে ফিরে গিয়ে oju করে নেবে। চার নম্বর, থতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি তার থতুতে রক্ত দেখে তাহলে থতুতে রক্ত প্রবল না হলে তার উপর oju করা আবশ্যক হয় না। পাঁচ নম্বর, চিত বা কাঁধ হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেজদা অবস্থায় ঘুমালে oju ভঙ্গ হয় না, তবে চিত হয়ে শুয়ে পড়লে ভেঙে যাবে, কেননা চিত বা কাঁধ হয়ে শুয়ে পড়লে শরীর ঢিলে হয়ে যায়। ছয় নম্বর, পাগল, মাতাল বা অচেতন হলে। হাম্মাদ রহমতুল্লাহ বলেন, যখন পাগল ব্যক্তি সুস্থ হয় তখন নামাজের জন্য তার oju করতে হবে। সাত নম্বর, নামাজে উচ্চস্বরে হাসি দিলে oju ভেঙে যাবে। ইমরান বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজে উচ্চস্বরে হাসে সে ব্যক্তি oju ও নামাজ পুনরায় আদায় করবে। হাসান বিন কুতাইবা রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসে সে ব্যক্তি oju ও নামাজ পুনরায় আদায় করবে।